নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। একদিন বড় ব্লগগুলো নিয়মিত দিতে পারিনি, তাই আজ থেকেই সেগুলো দিচ্ছি। আজকের ব্লগটা অষ্টমীর দিনের। পুজো আসছে আসছে এটাই ভালো না, এসে গেলে দিনগুলো মনে হয় চোখের পলক ফেলার আগে কেটে যায়। দেখতে দেখতে আজ অষ্টমী। আমরা এখন প্যান্ডেলে বসে আছি। আমাদের পাড়ার যে পুজোটা হচ্ছিল সেই পাড়ার পুজোর প্যান্ডেলে, মানে আমার বাপের বাড়ির পাড়ার যে পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটাকে আপনাদেরকে আগেও দেখিয়েছি অন্যান্য ব্লগে। এখনও অষ্টমীর পুজো চলছে, এরপর শুরু হবে অঞ্জলি। অঞ্জলি দেবো বলে বসে আছি। আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল বলে মণ্ডপের উপর উঠে মায়ের সামনে বসতে পারিনি, সেই জন্য রাস্তাতেই বসে আছি এখন চেয়ারে। আমাদের মহাষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবারে কিছুক্ষণ প্যান্ডেলে থাকবো, থেকে তারপরে একটু চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার আসবো, কারণ সন্ধি পুজো আছে। সন্ধি পুজোটা এবার খুব সুন্দর টাইমে পড়েছে। এক এক বছর এত রাতের দিকে হয় কিংবা ভোরের দিকে হয়, প্রত্যেক বছর সেখানে পার্টিসিপেট করা সম্ভব হয় না। কিন্তু যেহেতু এবার দুপুরবেলা পড়েছে, একটা একুশ থেকে সন্ধি পুজোর টাইম ছিল, সেই জন্য এবার সন্ধি পুজোটায় পার্টিসিপেট করবো ভাবছি। এখন সন্ধি পুজোর প্রস্তুতি পর্ব চলছে, সেই জন্য আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করছিলাম, কিছু ভিডিও তুলছিলাম। আর তারপরে ভোগেরও ব্যবস্থা আছে। আমাদের প্যান্ডেলে প্রত্যেক বছরই অষ্টমী, নবমী, দশমী তিন দিনই ভোগ খাওয়ানো হয়, সেটাও একটু পরে শুরু হবে। সন্ধি পুজো চলছে, পুজো শুরু হলো এইমাত্র। আর অষ্টমীর অঞ্জলিটা দেওয়ার সময় বলছিলামই তো যে তাড়াতাড়ি আসতে পারিনি বলে একেবারে মায়ের সামনে গিয়ে বসতে পারিনি, তাই সন্ধি পুজোর সময় এবারে তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর একশো আটটা পদ্ম ফুল ঠাকুরমশাইয়ের হাতে এগিয়ে দেওয়া থেকে শুরু করে একশো আটটা প্রদীপ জ্বালানো সব কিছুই এবারে করতে পেরেছি। প্রতিবার সন্ধি পুজোটা এত পার্টিসিপেট করার ইচ্ছে থাকে কিন্তু করতে পারি না, আগেই বললাম সময়ের জন্য। এমন এমন টাইমে পুজো হয় সে সময় আসাটা সম্ভব হয় না, কিন্তু এবারে পুজোটাতে অংশগ্রহণ করে একদম মনটা শান্তি হয়ে গেল।
সন্নিভূত মহাখাপ পাবন বিপ্রতিভুম প্রকাশঙ্ককাবরম ব্রহ্মারসাজ নমস্কার সর্বতিময়ী সন্নিধিম অয়মানন্দ শুভায় ভবতু। নমো তস্মাৎ নমো তস্মাৎ নমো তস্মাৎ নমো নমঃ।
সন্ধি পুজো শুরু হয়ে গেছে, আমরা এখন একদম সামনেই বসে আছি মায়ের। অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময় যেমন মায়ের সামনে থাকতে পারিনি, মানে একেবারে সামনে থেকে দিতে পারিনি, সন্ধি পুজোর সময় সেই আক্ষেপটা ছিল না, তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেই জন্য একেবারে মায়ের সামনেই বসার জায়গা পেয়েছি।
একশো আটটা পদ্মফুল ঠাকুর মশাইয়ের হাতে দেওয়া থেকে শুরু করে একশো আটটা প্রদীপ জ্বালানো, সব কিছুই তেই অংশগ্রহণ করতে পেরেছি। সবটার পরে না মানে মনটা অদ্ভুত রকমের একটা শান্তি লাগছিল। এই সন্ধি পুজোটা আমার প্রত্যেক বছর খুব ইচ্ছে থাকে পার্টিসিপেট করার, কিন্তু প্রত্যেক বছর বললাম না সময়ের জন্য করে উঠতে পারি না, কিন্তু এবার খুব ভালোভাবে সন্ধি পুজোটা কাটিয়েছিলাম। পুরো সময়টাতেই ছিলাম, অঞ্জলি দেওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত পুজো চলেছে ততক্ষণ পর্যন্ত বসেছিলাম।
ওম দুর্গে চণ্ডী চণ্ডী বারাহি কার্তিক তথা হর, ওইটা নিচে দাও, দর্পণটা নিচে দাও এবার। হর সীতা তারা কালী কালী বৈষ্ণবী তথা ভদ্রকালী বিশালাক্ষী ভৈরবী সর্বপুরী এতে সর্বভূতাং। ওম অপুষ্কামায় ভব ওম দেবাসে নমঃ রাজস্ব ভারত নমঃ তস্মাহং বদুষ্কায় পাপ জরাচর ওম ওম শ্রী ভগবতী সূর্যায় নমঃ। এতানি গন্ধপুষ্পে শ্রী ভগবতী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপ্যাং মহাদ্যুতিং ধন্বারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। তাহলে প্রণাম করো সূর্যের নারায়ণ। ওম ধ্যায় সরস্বতী নারায়ণ সরস্বতী দেবমানব মানব কুবের মানব তৃতীহারি হিরণ্ময় বপুভৃত শঙ্খচক্র নারায়ণ শ্রীকৃষ্ণায় নমঃ।
মলয়দা যেখানেই থাকুন সামনে আসুন, জগন্নাথ খোঁজ করছে। মলয়দা যেখানে থাকুন সামনে আসুন, জগন্নাথ খোঁজ করছে।
এতানি গন্ধপুষ্প নারায়ণ শ্রীকৃষ্ণায় নমঃ। নারায়ণকে প্রণাম জানাও। ওম ব্রহ্ম দেবায় গো ব্রহ্ম হিতায় জগৎ হিত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কমল লক্ষ্মী দেবী লক্ষ্মী মা। ওম পাশকমলিকং ভূজ শ্রীবিক্রম সময় পদ্মাসনস্থ জয়শ্যাম ত্রৈলোক্যমাতরম নরমাবিভূষণ দিপি চর্ম পরিধানা শুষ্ক মাংসাদি ভৈরব অতি বিস্তার বদনা জিহ্বালন ভীষণা নির্বাচন রক্তনায়ন নানাফুল্ল সুমুখা। ওম করাল বদনাম কালী করাল বদনা নিত্যান্ত বিলাসিনী বিচিত্র কটন ধারা নর্মাভূষণা দিপি চর্ম পরিধারা শুষ্ক মাংসদ ভৈরব অতি বিস্তার বদনা জিহ্বালন ভীষণা নির্বাচন রক্তনায়ন নাগ পূর্ণিত বিশ্বমুখা। ওম হ্রিং চামুণ্ডাই নমঃ। ওম কালী।
বিচিত্র খটক ধারা নরমালা বিভীষণ পরিহার শুক্রমাংস ভৈরব অতি বিশাল বদনা জীবালম ভূষণ রক্তনায়ন নাগা পুরুষ বিস্মতা। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ।
আর না না না।
ওম কালী কলবর্ণা নিঃশান্ত বিচিত্র খটক ধার নরমালা বিভীষণ পরিহার শুক্রমাংস ভৈরব অতি বিশাল বদনা জীবালম ভূষণ নিবাগ্ন রক্তনায়ন নাগা পুরুষ বিস্মতা। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম কালী করাল বদনা নিঃশান্ত বিচিত্র খটক ধারা নরমালা ভূষণ বিভীষণ পরিহার শুক্রমাংস ভৈরব অতি বিশাল বদনা জীবালম ভূষণ একদাতুষা হ্রিং চামুণ্ডায় নমো নমঃ। ওম কালী করাল বদনা নিঃশান্ত বিচিত্র খটক ধারা নরমালা ভূষণ বিভীষণ পরিহার শুক্রমাংস ভৈরব অতি বিশাল বদনা জীবালম ভূষণ নিবাগ্ন রক্তনায়ন নাগা পুরুষ বিস্মতা। হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম কালী করাল বদনা নিঃশান্ত বিচিত্র খটক ধারা নরমালা ভূষণ নিঃশান্ত বিচিত্র খটক ধারা নরমালা পরিহার শুক্রমাংস ভৈরব অতি বিশাল বদনা জীবালম ভূষণ নিবাগ্ন রক্তনায়ন নাগা পুরুষ বিস্মতা। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম কালী করাল বদনা নিঃশান্ত বিচিত্র খটক ধারা নরমালা ভূষণ চামুণ্ডায় নমঃ। এতৎ ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ইদমর্ঘং চামুণ্ডায় নমঃ। শ্রী পুষ্পং চামুণ্ডায় নমঃ। এষা ধূপ চামুণ্ডায় নমঃ। এষা দীপ চামুণ্ডায় নমঃ। এষা ধূপ চামুণ্ডায় নমঃ। দীপ চামুণ্ডায় নমঃ। সঘৃত সপ্রসাদ দেবী চামুণ্ডায় নমঃ।
সুস্বাগতম স্বাগতম তস্মৈ কর্মস্মরে অদ্যমে হাতটা হাতটা অদ্যমে সমাম কর্ম অদ্যমে সকল ক্রিয়া স্বাগতম জয় চণ্ডীতামসং সমরাটম ওম পদ্মায় নমঃ জল দাও। পদ্মায় নমঃ দেবায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। দেবীর পা ধোয়ার একটু জল, পা ধোয়ার জলের জন্য একটা পাত্রে জল দিয়ে যাবে।
মহাষ্টমীর পুজো ডালা যারা নিয়ে যাননি দয়া করে এসে নিয়ে যান।
এটা দিন, এটা দিন।
আমাদের এখানে এখন।
নম দেবায় বস্ত্র আছে এখানে নিবেদন করো। পদ্মায় নমঃ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এটা বস্ত্র চামুণ্ডায় নমঃ। ওম ওম চামুণ্ডায় নমঃ। ওম দিব্যরত্ন সমযুক্তা বন্দিভানু সমপ্রভা গাত্রায় শান্তি অলঙ্কার সুরেশ্বরী এটা তালাসনম। ওম চামুণ্ডায় নমঃ। আবার আবার গন্ধ।
সন্ধি পুজো প্রায় শেষের পথে, আর অঞ্জলিটুকু বাকি আছে। অঞ্জলি দেওয়া হলে পুজো শেষ হয়ে যায়, মানে সন্ধি পুজো শেষ হয়ে যায়। আর এদিকে আমাদের অষ্টমীর ভোগ বিতরণও চলছে। এরপর যারা পুজোতে ছিলেন, যারা পুজোতে অংশগ্রহণ করেছিলেন সন্ধি পুজোতে, তারা আর যারা দেওয়া থাওয়া করছেন তারা বাকি রয়েছেন। শেষ আর একটা ব্যাচই বাকি রয়েছে লাস্ট। আর এখানে যে ডালাগুলো সবার টোকেন নাম্বার দিয়ে দিয়ে রাখা রয়েছে, বারবার অ্যানাউন্স করছে ডালাগুলো সবাই যাতে দেখে নিয়ে যায়। আর একটা ব্যাচ হলেই আজকের মতন কমপ্লিট হয়ে যায়। তো এরপর লাস্ট ব্যাচে আমরাও বসে পড়বো অঞ্জলি দেওয়া হয়ে গেলে। সন্ধেবেলা আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম কাছাকাছি কয়েকটা প্যান্ডেলে ঠাকুর দেখাতে। তবে যা ভিড় ছিল সব প্যান্ডেলগুলোতে নামতে পারিনি, যেগুলো একটু ফাঁকা ফাঁকা পেয়েছি সেগুলোতেই নেমেছিলাম।
কেন? অনেক লোক হলে তো ভালো, দরকার হলে তিনবার করবো, দুবার কেন? দুবার কেন, তিনবার করবো, লোক আসুক।
এই কুণ্ডলিনী শক্তি প্রাথমিকভাবে শরীরের যে স্থানে সুপ্ত অবস্থায় থাকে তাকে মূলাধার চক্র বলা হয়। মূলাধার চক্র জননেন্দ্রিয় এবং মলদ্বারের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত। মূলাধার চক্রকে যোগশাস্ত্রে বিশ্ব সৃষ্টির মূল হিসেবে বিবেচনা করা হয়েছে, কারণ বিশ্ব সৃষ্টির নির্মাণে যে তত্ত্বগুলি প্রয়োজনীয় ঠিক সেই সমস্ত তত্ত্বগুলি কুণ্ডলিনী শক্তির আকারে মানবদেহে উপস্থিত থাকে। আর এই এনার্জি বা শক্তি প্রাথমিক অবস্থায় আমাদের মূলাধার চক্রেও অবস্থিত থাকে। মূলাধার চক্রকে জীবনের উৎপত্তি, পালন এবং তার ধ্বংসের কারণ হিসাবে মনে করা হয়। এই চক্রের রং লাল হয় এবং এতে চারটি পাঁখি বিশিষ্ট একটি পদ্মের আকার থাকে। তাই মানুষের মধ্যে পৃথিবীর সব উপাদান।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।